ঠাকুর گاওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবারে প্রয়োজন ঠাকুর گاওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবারে প্রয়োজন প্রাণে প্রাণে তাই বলে বলে যায় প্রাণে প্রাণে তাই বলে বলে যায় ঘাড়ি পাল্লাই ভোট দেবো ভাই এলাকার সবাই ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন কৃষক শ্রমিক জনতার দুঃখ থাকবে না পেটের দায়ে কেউ আর কষ্ট করবে না দেলোয়ার ভাইয়ের হাত ধরে তরুণ প্রজন্ম সমাজ থেকে দূর করবে বিবেদে বৈষম্য জনে জনে তাই ডেকে ডেকে যায় জনে জনে তাই ডেকে ডেকে যায় ঠাকুর গাঁয়ে দাঁড়িয়ে পাল্লার বিকল্প তো নাই ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন সরকারি অনুদান কেউ লুটে নেবে না জনগণের টাকা কেউ মেলে খাবে না ঘরে ঘরে পৌঁছে দেবে মানবিক সেবা দেলোয়ার ভাই ছাড়া আর আছে কে বা কানে কানে তাই বলে বলে যায় কানে কানে তাই বলে বলে যায় দাড়ি পাল্লা আছে তাই চিন্তা তো না ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবারে প্রয়োজন প্রাণে প্রাণে তাই বলে বলে যায় প্রাণে প্রাণে তাই বলে বলে যায় দাড়ি পালাই ভোট দেব ভাই এলাকার সবাই ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন ঠাকুর গাঁয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন দিলো আর হুসেন ভাইকে প্রয়োজন দিল আর হুসে ভাইকে এই প্রয়োজন